Alor Sandhane Amra আজকে জানাবো দুর্গা দ্বাদশ নাম ও মন্ত্র, বারো নামের মন্ত্র। এই মন্ত্র প্রতিদিন জপ করলে সমস্ত বাধা দূর হয়। বাংলা উচ্চারণ স্ক্রিনে আমরা দেখাবো। প্রাতঃ স্মরণীয়ং শৈলপুত্রী চ প্রথমং দেবী ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা তৃতীয়ং কুষ্মাণ্ডা চতুর্থী তু স্কন্দ মাতা, পঞ্চমী কাত্যায়নী ষষ্ঠং কার রাত্রিশ্চ সপ্তমী মহাগৌরী চ অষ্টমী সিদ্ধিদাত্রী নবমী উচ্চতে, দশমী দুর্গা একাদশী বৈষ্ণবী দ্বাদশী লক্ষ্মীরূপে। জানাবো মহিষাসুর মর্দিনী স্তোত্র। এটা সংক্ষিপ্ত মন্ত্র, বাংলা উচ্চারণটা বলবো। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এর অর্থ, হে সর্বমঙ্গলময়ী, হে সর্বকল্যাণের দাত্রী, হে গৌরী, আপনি আমাদের আশ্রয়, আপনাকে নমস্কার। এবার জানাবো দুর্গা শক্তি মন্ত্র, অস্ত্রধারী দুর্গার আরাধনায়। বাংলা উচ্চারণ ওম দুম দুর্গাওই নমঃ। এর অর্থ, আমি মা দুর্গার চরণে প্রণাম করি, যিনি সকল বিপদ থেকে রক্ষা করেন। এবার জানাবো দুর্গা স্তোত্র অন্তর আত্মিক মন্ত্র। বাংলা উচ্চারণ ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমঃ নমঃ। এর অর্থ, যে দেবী সকল জীবের মধ্যে মাতৃরূপে বিরাজমান, তাকে বারবার নমস্কার।